তো আজকে আমার কোনো কাজ নাই, আজকে আজকে আমার ডে অফ। এই জন্য হচ্ছে প্ল্যান করতেছি যে আজকে একটু উবার করতে বেরোবো, সর্বোচ্চ হয়তো পাঁচ ঘন্টা। তো এই জন্য হচ্ছে গাড়ি ছোটটা নিয়ে বেরোচ্ছি, দেখি আজকে কি হয়। তো চেষ্টা করবো যে আসলে চার পাঁচ ঘন্টা উবার করলে কীরকম কি হয় ওটা দেখানোর জন্য। সো মোটামুটি পনেরো মিনিট ওয়েট করার পরে ছয় ডলারের একটা অর্ডার ঢুকছে সুইট স্যালেট থেকে। তো সুইট স্যালেটের দিকে রওনা দিচ্ছি। তো চলে আসছি সুইট স্যালেটে। জাস্ট একটা সুপার অর্ডার, ড্রপ অফ করতে আট মিনিট লাগবে। তো চলে আসছি ফর্টি সেভেন, সেটা হচ্ছে পিছনের এন্ট্রান্সে, that mean বেসমেন্টের এন্ট্রান্সে হচ্ছে ডেলিভারি। এখন একটা শপ এন্ড ডেলিভারি আসছে আট আইটেমের। আইটেমগুলো দেখে নেই। কস্কো থেকে একটা ডেলিভারি আসছে উনিশ ডলারের। এখন কস্কোতে চলে যাব, শপ এন্ড ডেলিভারি। এখানে হচ্ছে বাজারে লিস্ট দেওয়া থাকে, ওই অনুযায়ী বারকোড স্ক্যান করে করে বাজার করার পর উবারের হচ্ছে একটা ক্রেডিট কার্ড আছে, ভার্চুয়াল ক্রেডিট কার্ড, ওটা দিয়ে পেমেন্ট করে তারপর যে অ্যাড্রেস ওই অ্যাড্রেসে ডেলিভারি করতে হয়, অ্যাজ লাইক ফুড ডেলিভারির মতোই, কিন্তু এটার হচ্ছে পে রেট একটু বেশি থাকে। আরেকটা বড় চ্যালেঞ্জ হলো এই সানডেতে হচ্ছে কস্কোতে পার্কিং পাওয়া। মোটামুটি অনেক দূরে পার্কিং করছি। তো এই হচ্ছে আইটেমের লিস্ট। ফার্স্টে দেখি হচ্ছে ডিটারজেন্ট পিউরেক্স টু ফিফটি, এটা সালাদ নিয়ে নিলাম। ওয়ান ওয়েট হচ্ছে one point one two zero gram. এখন হচ্ছে স্যামন নিব, তো এটা হচ্ছে অর্ডার দিয়েছে। আরেকটা অ্যাড হইতে যাচ্ছে চোদ্দো আইটেম এগারো ডলার, না এটা দিব। সো নেক্সট আইটেম হচ্ছে এই চিক পিস, পিছনে নিয়ে নিলাম। ওটা ড্রপ করার পরে একটা রেক্সাল ড্রাগ মার্টের একটা ওষুধের অর্ডার আসছে, অনলি একটা প্রোডাক্ট। সো এখন যাব, এটা নিয়ে ড্রপ করে দিব। এটা ভুলে অ্যাকচুয়ালি পিক করে ফেলছি, এটা ছিল অনলি সেভেন ডলারের একটা ডেলিভারি, তো এটা আসলে ভুলে পিক করে ফেলছি। সো ওষুধ নিয়ে নিলাম। কসকোর আবার আরেকটা আসছে বারো ডলার পাঁচ আইটেম, এটা নিয়ে নিই, কারণ এই সাইডে যেই সাইডে আমি আসছি এই সাইডে হচ্ছে ট্রিপ পাওয়া খুব টাফ। এখানে আশেপাশে তেমন রেস্টুরেন্ট কিংবা সুপার স্টোর কিছুই নাই, তাই এই জন্য নিয়ে নিলাম। এই হচ্ছে কসকোর অর্ডার, যেটা এখন নিলাম। ডিম, চিকেন, রোস্টেড চিকেন আর হচ্ছে ব্যানানা। সো জলিবি থেকে একটা অর্ডার নিলাম থার্টিন ডলারের। সো যেটা নিলাম এখন অর্ডার, ওটা হচ্ছে দশ মিনিট লাগবে ডেলিভারি দিতে। তো বৃষ্টি অনেক বেড়ে গেছে, বৃষ্টি এত ছিল না, এখন বৃষ্টি হওয়ার কারণে দেখা যায় যে রাস্তায় যে পানিটা জমে, এটা যখন টেম্পারেচার একটু কমে আসবে তখন হচ্ছে এটা অনেক স্লিপারি একটা আইস হয়ে যাবে, আইসটা অনেক স্লিপারি হয়ে যাবে, স্বচ্ছ আইস। তো ওইটা একটু রিস্কি হাঁটা চলা করার জন্য। আরেকটা আসছে হচ্ছে অনেকক্ষণ পর, বিশ minute, two point seven kilo নিয়ে নিলাম এটা। ওকে, আরও একটা আসছে থার্টিন কিলো, ছয় ডলার। এটা হচ্ছে আমার বাসার কাছাকাছি মোটামুটি, নিয়ে নিই এটা। সো দুইটা পিক করে নিলাম। ওই ডেলিভারিটা শেষ হওয়ার আগেই হচ্ছে ওয়ালমার্টের একটা ঢুকছে, অনলি দুইটা আইটেম। লঙ্গোজে আরেকটা অ্যাড হয়েছে ষাট ডলার, এটাও নিয়ে নিলাম। এখন আরেকটা আসলো, অ্যাড হচ্ছে টু পয়েন্ট ফোর কিলোমিটার, দশ ডলার, এটাও অ্যাড করে দিই, এটাও অ্যাকসেপ্ট করে ফেলি।
ওয়ালমার্টে চলে আসলাম। আমি ক্রিসমাসের যে আইটেমগুলো রয়ে গেছে এগুলোর মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছে, ক্লিয়ারেন্স সেল। প্রথমটা পেয়ে গেছি যে এটা, সেকেন্ডটা হলো ফিশিং গেম, এটা অর্ডার দিছে দুইটা, সো দুইটাই নিয়ে নিলাম। That's it. So ওয়ালমার্টে বাজার শেষ, এখন যাব লঙ্গোস ব্রুকলিন। এক আইটেম অনলি একটা মিল্ক অর্ডার দিছে। সো লাস্ট ডেলিভারি ডান। এখন হচ্ছে বাজে সাতটা আঠারো। সো এটা অফলাইন করে দিলাম। তো বাসার দিকে রওনা দিচ্ছি, বাসায় যাইতে বিশ মিনিটের মতো লাগবে। তো যাওয়ার পরে আপনাদের শেয়ার করব যে আসলে আজকে টোটাল কতক্ষণ অনলাইন ছিলাম, কতক্ষণ অ্যাক্টিভ ছিলাম, আর টোটাল আর্নিং কত হলো। সো এই হচ্ছে আমার আর্নিং আজকের। টোটাল অনলাইন ছিলাম হচ্ছে ছয় ঘন্টা আঠাশ মিনিট, অ্যাক্টিভ ছিলাম হচ্ছে পাঁচ ঘন্টা একচল্লিশ। তো যদি অনলাইন টাইম ধরা যায় অলমোস্ট ছয় ঘন্টা, কারণ আধা ঘন্টা হয়তো দেখা গেছে লাঞ্চের জন্য বিরতি ছিল। টোটাল আর্নিং হয়েছে হচ্ছে একশো নয় ডলার উনসত্তর সেন্ট। তো এই হচ্ছে নেট ফেয়ার ছিল আটান্ন পয়েন্ট ফোর সিক্স আর টিপস হচ্ছে fifty one point two three. তো অ্যাকচুয়ালি আসলে এটা হচ্ছে অ্যাকচুয়াল ইনকাম না। অ্যাকচুয়াল ইনকাম যদি আমি হিসাব করি যে অন্টারিওতে হচ্ছে এখন মিনিমাম ওয়েজেস যেটা ওরা সাবসিডি দেয় সেই অনুযায়ী যদি ইনকামটা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে ফর্টি ওয়ান মিনিট যোগ পাঁচ, তো সতেরো ডলার সিক্সটি সেন্ট হিসাবে হচ্ছে একশো ডলার হচ্ছে আমার আসছে হচ্ছে আওয়ারের হিসাবে বেস পে, তার সাথে যোগ হবে হচ্ছে একান্ন ডলার তেইশ সেন্ট যেটা হচ্ছে টিপস। তো টোটাল আর্নিং হচ্ছে আমার এই পাঁচ ঘন্টা একচল্লিশ মিনিটে একশো একান্ন ডলার। তো আজকে উবারের অবস্থা একটু ভালো ছিল, অর্ডারের অবস্থা ভালো ছিল, সেই জন্য হয়তো ইনকাম এত হয়েছে। তো সাধারণত যেটা সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টা করলে অলমোস্ট হচ্ছে হান্ড্রেড টু হান্ড্রেড টোয়েন্টি আসলে ইজিলি করা পসিবল। তো আজ এতটুকুই আমার ভিডিও, এবং পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আর উবার কিংবা কানাডায় উবার ড্রাইভিং, উবার প্যাসেঞ্জার এই রিলেটেড যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সবার আনসারগুলো দিতে। ধন্যবাদ।